বুঝে না, বুঝে না, বুঝে না, ধোকাবাজ, ধোকাবাজ। আমি বলছি নামাজ পড়েও দুজুকে যাবে, নামাজ পড়া জান্নাতে যাবে। শর্ত দিছি কি? ইমান। কথা কনা, শর্ত দিছি কি? ইমান। ইমানের বহুত গাট আছে, তা ওয়াজও কইয়া গেছে, গাটে গাটে নাও লাগায়া, গাটে গাটে নাও লাগায়া, মুর্শিদ বুঝন লইও, তরিকতের পাগল পাইলে টান্দা কুলে লইও রে, তরি রে হুশিয়ার হইয়া বাইও। আমি যে তরি রে কইছি, আপনি মনে করছেন যে ওই খালের মাঝির বুঝি ডাক দিছি। আমি মাঝির কারের নৌকার কথা কইছি, ব্যাপার কি? আমি তো মাঝির নৌকার কথা কইছি। এই দেহ রইল নৌকা। আরো জোরে, আরো জোরে। আমি কি তা কই? আমি কই প্রেমের আগুন, হ্যাঁ মনে করছে চুলার আগুন। এই জন্যই আমার সাথে সমস্যা, এরা ওয়াজ বোঝে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, দরিয়া দৌলত জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার গাউসে পাক মরে না। রাত্রে 12টার পর হইলে আমার ওয়াজটা মানে জমের মনের মতন লাগলো হইলে, তখন তো সব ফাঁকা ফুকা, যেন এই ফাঁকা ফুকা যেন আমরা ধোকা দিতে না পারে। প্রেম আসেনি ভিতরে? আরে আওয়াজ না দি, প্রেম আসেনি ভিতরে? প্রেম চাই না, প্রেম চাই না মানবিমান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার খাজা বাবা মরে না, ঠিক না? ও গজার জ্বালা সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে, ঠিক না রে? আমি আর বেশি যাইতাম না, সময় আমার বান্দা দেওয়া, ভাত খাওয়াইতে যাই আমার আধা ঘন্টা নাই, এখন আমি কোথায় যাই? এরপর আমি মন খুললা কিছু কথা বইলা দিয়া যায়। গাউসে পাক কি সাধারণ ওয়ালি না মাদার জাত ওলি? আরো বড় করে শয়তান ডাক দিয়ে কি আব্দুল কাদের তোমার জন্য নামাজ মাফ। গাউসে পাক কি মানছে? গাউসে পাক এই বেটা তুই মাফ করার কেডা রে?
তার মানে বোঝা গেল গাউসে পাকের চোখ আমরা দরিয়া দৌলতের চোখের মতন না, এটা হইল বেলায়তের চোখ। কথা কন ঠিক কিনা? এই জন্য বলছে ওলি আল্লাহর দরবারে, ওলি আল্লাহর দরবারে গেলে জুতাটি খুললে যাইস, মাথাটা নোয়ায় যাইস। আর ওলি আল্লাহর জায়গা এটা নবাবের জায়গা না, ওলি আল্লাহর জায়গা গোলামের জায়গা। কথা কন ঠিক কিনা? আর আমাদের সাথে টেহাওয়ালা মুড়ি দইলে পিসাকে বাজান বালানিও, আবার মুড়ি দেখো পাউডার ঠ্যাংটা কাউরি দেখো, আব্বা ওই এটা এনে দেন না, এটা আমি করুম না। ওরে বাপরে, তুই কুটিপতি হইলে আমার কি তো হইছে? দয়ালের দরবারে কণ্ঠ নামায় কথা কো, মারিত বয়া দাও। মুর্শিদের দরবারে যায়া নত শিরে দাঁড়াইয়া খাড়াইয়া থাকো তার হুকুমের আশায়। ওরে দিলে সেই আজাজত বসিও আদরের সাথ, রহমত আসবে সেই জায়গায়। বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। কোন সময় কোন হালে মুর্শিদে যায় ঘুমো ডাক মারে, আব্বা হার হইছে 2 ঘন্টা দিন আপনি খবর নাই, ঘুমাই দিছুন জীবত পালা কই ঘুমাই দিছুন এমনি? ওরে এবার হ্যাঁ কই কিতা, কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়, যার যত খুশি কর কদম বসি। পাওয়ার মধ্যে ঠুট লাগায় সুমা দেওয়া সুন্নত, আতিয়া সালাম করা মাকরু। এ বাবু কুবলা তো রিজিল ওয়ালিয়া দে, হাতে এবং পায়ে পীর মুর্শিদ উস্তাদ মা বাপ এদের হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নত। আর মৌলবী শিরকের ফতোয়া দেয়, ওয়াজ বুঝনি কিছু? ওয়াজ বুঝি কিছু? তুমি যে শিরকের ফতোয়া মারো তাহলে বোঝা যায় নবীর ওই হাদিসটা মিথ্যা। তো মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। রাসূল বলছে যে ব্যক্তি আমি নবীর হাদিসকে মিথ্যা বানাইবার চেষ্টা করবে সেজন্য তার ঠিকানাটাকে জাহান্নামের মধ্যে করে লইল। হ্যাঁ, তবে আমরা প্রকাশ্যে দেই না, তবে আমরা ওপেন ভাবে বলি যে তোমরা আদব রাখো। যেহেতু এটা নিয়ে অনেকে কি করে শিরকের ফতোয়া দিয়ে অপপ্রচার করে, কি করে, কিন্তু শরীয়তের ফায়সালা কি উপেন আর গোপন আছে? উপেন আর গোপন আছে? নবীর হাদিস কি গোপনে মানবেন, উপেনে কি নিষেধ করবেন? এই ক্ষমতা কি আমার আছে না? দোকানের একটা কাপড় কিনে আনছি, বাড়ির যদি বউ লেগে নেন পেটিকোট বানাইব, নাইলে একটা থ্রি পিস বানাইব। আর এই কাপড়টাই যদি দোকান থেকে কিনে নেন, কিনে একটা কোরআন শরীফের গিলাপ বানান, কোরআন শরীফ জীবনে না ডুহাইলো দেখলে এটা সালাম করবো, মারিত তললে মারিত ফললে তুইলে এটার সুমা দিব। তাহলে কোরআনের কারণে দোকানের কাপড়টার দাম বাড়ছে না কমছে? ওলি আল্লাহর দরবারে যাই, ওলি আল্লাহর জায়গাটা সম্মানের জায়গা। যাক, ওয়াতলা ওয়াজ কথা দাম।
গভীর মনোযোগ করলে কি দিব ওয়াজ মানো না তো? মানলে চুল এমনি বাইন্দা আইলে হইলে তুমি একটা মহিলাদের মধ্যে একটা এদিকে এদিকে একটা ব্যান্ড লাগাইছস, এই ব্যান্ডটা এদিকে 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 তুই এদিকে ব্যান্ড এদিকে আমার সামনে না না আসুক না, অসম্ভব, না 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 দরকার নাই, দরকার নেই, দরকার নেই। কিসের লজ্জা আবার, কিসের লজ্জা? এ বেতলো না বেতলো আর দিবা, আর দিবা এটা। এই যে একটা মহিলার ব্যান্ড, এইটা কি, এটা কি? মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম। বাবা, এই বাবা আর দিস না বাবা এটা, হ্যাঁ বসো, হ্যাঁ বাবা আর দিও না। মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই রূপের সাদৃশ্য ধরে সে তাদের অন্তর্ভুক্ত। তো তুমি যদি পুরুষ হইয়া মহিলাদের ব্যান্ড ব্যবহার করো, তাহলে হাদিস শরীফে আছে যে কোনো পুরুষ মহিলাদের সাজে সাজবে না, কোনো মহিলা পুরুষের সাজে সাজবে না। কথা কি ঠিক আছে? তাহলে আজকে থেকে এই ব্যান্ড চলবে দন্তান্ন নাকি মদিনান্ন? কোন? আবার তুমি মদিনান্ন মনে করো না, চলবে না। নত্য বিধান সত্য বিধান বুঝো,
সবার জন্য।
আর চলবে না। এটাকে ভেঙ্গে টুকরা টুকরা করে দেবো, আর চলবে না। ঠিক আছে তো ইনশাল্লাহ? যাই হোক, আমি বলছিলাম কথাটা লম্বা হইতেছে গা,
না, বলেন বলেন বলেন, 5টা পর্যন্ত বলেন, বলেন না সামাজিক।
আরে সর্বনাশ। আচ্ছা আনতেছি ওয়াজ, এই এই ক্যাসেট বলা লড়িস না। আচ্ছা বানসার মধ্যে আমি যে আইসা যে এইভাবে কথা বলি, আপনার কি রাগ করেন নাকি আবার? আবার মনে করেন হুজুর এত সম্মানী ব্যক্তি রে দাওয়াত করে আনছি, ভদ্র ভাষায় কথা বলবো। আমি অভদ্র ভাষায় বলছি?
না না,
বোয়ান বাইরা, বোয়ান বাইরা, আমরা বোয়ান বাইরের বেড়াই, আমরা নাসিম বাঞ্ছারামপুরের বেড়াই, আমরা বোয়ান বাইরের মানুষ। উপকার করি আর না করি, কারো ক্ষতি করি না। আমরা নিজেরা নিজেরা লাগিয়ে গেলে একটু পর আমরা ঠিক হয়ে যাই। সুতরাং আমাদেরকে নিয়ে কেউ নাক গলাবেন না। তবে একটা কথা বলে দেওয়া যায়, সমাজে সমাজে গায়ে গিয়ে লাগবেন না। এ গায়ে গিয়ে লাগলে কি করে জানেননি, ওই আরেক ডিস্ট্রিক্টে গায়ে গিয়ে এটা বন বেড়েতে চালাই দেয়। আমরা আর এগুলো করব। এখন আব্দুল কাদের জিলানী কথাটা বলে ফেলি বাবা।
বলেন বলেন।
এখন উপর থেকে শয়তান ডাক দিয়ে কয়, আব্দুল কাদের তোমার মতন আমি বহুত আলেম রে জালেম বানাইছি। যখন কইছি নামাজ লাগতো না, হ্যাঁ এটা মাইনা লাইছে। যখন কইছে হারাম রে হালাল করতাম, তখন হ্যাঁ সিদ্ধি টানা শুরু করছে, তখন গাঞ্জা উপেন খাওয়া শুরু করছে, মদ খাওয়া শুরু করছে, হারাম মানে হারাম খাওয়া শুরু করছে। কিন্তু তোমার এলেম বাঁচাইছে। কে বাঁচাইছে? কথা কেন, কে বাঁচাইছে? মানে এই কথাটা যদি আমরা কইতো যে তাহেরি সাহেব আপনি এলেমের কারণে পাচ্ছেন, আমি বলি যে বাপরি হ্যাঁ আমার মৌলানা কইছে রে গাছ কে শয়তান, আমার এলেম বাঁচাইছে না, আমার আল্লাহ বাঁচাইছে।
তো এটা কি চোখটা কি সাধারণ চোখ না বেলায়েতের চোখ? আরো যেটা কি চোখ? বেলায়েতের চোখ। এই জন্য খবরদার করে বলে দেওয়া যায়, আজকে থেকে ওয়াদা, জীবনে কোনোদিন হারাম খাবো। জবানের হেফাজত করতে হবে, হাতের হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে। এই দিন শেষে দেশটা সবার, আমি আপনি আমরা মিলেমিশে বাংলাদেশটাকে সাজাতে হবে। এই জন্য আজকে যুব সমাজ যারা এসেছেন, আপনাদেরকে অনুরোধ করব, নামাজ ছাড়বেন না, মা বাপকে কষ্ট দিবেন না, গাঞ্জা খাবেন না, সুদ খাবেন না। আজকে দেখা যায় বহুত পোলাপান হাঁটতে হাঁটতে বাবা ট্যাবলেট খায়। এই বাবা কি চলবে না বন্ধ হবে? আরো বড় করে বলেন, চলবে না বন্ধ হবে? এখন সবাই জোরে জোরে বলবেন বন্ধ। বাবা টুট লড়ছে না, বাবা হ্যাঁ বাবা বন্ধ না কইবা বাবা জোরে বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুগলখড়ি, মুনাফিকি, তাস খেলা, জুয়া খেলা। তাস আছে না তাস, এগুলা চলবে। আর কি থাকে যেমন মোবাইলের ভিতরে ছক্কা খেলা, জোয়ারি জোয়ারি, এই জোয়ারি চলবে। এখন বলবেন চলবে। এখন বলবেন কি? নামাজ চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, রিয়াজত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত। কিন্তু মাজারে কোনো শরীয়ত বহির্ভূত কাজ চলবে? চলবে না। মন থাকবে? মন থাকবে ইনশাল্লাহ। কর না কেন? তাহলে এই ওলি আল্লাহ হইতে গেলে ওলি আল্লাহরা এমনি হয় নাই, রিয়াজত করছে, মুরাকাবা করছে, নামাজ পড়ছে, রোজা। আমরা দেশের মধ্যে একটা কথা কইই লাই, মাশাল্লাহ দেখবেন মসজিদের সভাপতি সুদখোর, আর সভাপতি বানা কি দেন টেহা দীক্ষা বানা, টেহা দীক্ষা, যে এমুকের টেহা আছে সমাজের বড় লোক, এই বড় লোক দীক্ষা আপনারা না মানে কিছু কিছু আর কি, আবার সবার শৈল নিয়ে নিয়ে আবার আমার রাস্তার দৌড় নিয়ে, আবার আমার আবার ওই ওভার ব্রিজের নিচে দৌড় নিয়ে, আবার আমার ডল করে ডল করে।
কিছু লোক আসেনি সুদখোর, মনটা ঘাটটা দইরা বাইর করে দিতাম। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক না? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করহ যদি ছেড়ে দাও বক্তাগিরি, চাকরি বই করহ যদি ছেড়ে দাও এই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, ঠিক কিনা? কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে বাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, জোরে কন ঠিক কিনা? বিল্ডিংটা কাজে লাগবো বাইরে দরকারের সুটকির বর্তা ভাত খায়েন, কিন্তু সুদ খায়েন না।
ঠিক।
আপনি সুদের টাকা দিয়া 10 প্রকার আইটেম আমার দরকার নাই। সুটকির ভর্তার কিন্তু খারাপ লাগে? বাঁশপাতি সুটকিটা আইনা লাল মরিচটা আইনা ফাড়ার মধ্যে ফালায়া হিদুল হুটকিটা বা নাশপাতি হুটকিটা দিয়া সুন্দর কইরা আপনার মনে করেন ভর্তাটা কইরা গরম ভাত দিয়া দেখে লোল পড়তেছে, জিব্বা আছে না, এই জিব্বাটা টোটের মধ্যে ঘুরাইতেছে। কি ও মুরব্বী? আরে মুরব্বী তো কোন না বাজান, ও বাজান, ওই যে পাড়ার মধ্যে হুটকির ভর্তাটা কইরা পরে আপনি মনে করেন যে গরম ভাতটা ফালাইয়া মর দিয়া জরা বানায়, ওই দেখে কহ আরে ফুলাহান তোরা লই আমি বড় বিপদ আছি, বুঝালেছে রে, বুঝালেছে বুঝালেছে, খাউনটা খাউনটা মজা নেই আশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আবার যে হিদুল হুটকি দিয়া যদি রান দেন, আর যে সুডু সালটার কি থাকে, সুডু একবার গুড়া সালটারে খুদ খুদ খুদ, এই বেড়া রে বন বেড়েছে বন বেরোই, খুদ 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 খুদের ভাতের ভিতরে সিমের বিচি দিয়া আর হিদুল হুটকিটা সুন্দর করে ভর্তাটা কইরা মোটামুটি। ভাইরে ভাই, এই খাউন কেরহন আছে? এই খাউনটি খাওয়াইতে একটা বিড়ি, নামটা কি তা? আর ওদের নামটা কি? এই মা বাপটার জীবনে কষ্ট দিয়ে না বাজান। সুদের টাকা দিয়ে আমার মুরগির রান খাওয়ার দরকার নাই, আমি হিদুল হুটকির ভর্তাতে ভাত খামো। এই সুদের টাকা দিয়ে মসজিদে টাইলস কেনার দরকার নাই, দরকার হয় আম গাছের তলে, জাম গাছের তলে, কাঁঠাল গাছের তলে নামাজ পড়বো। সুদখোরের টাকা মসজিদের কাজে লাগাইয়া এই মুসল্লিদের জন্য সারা জীবনের হারামের চারা লাগাইতাম না। কথা কন, হাত তুলে বলেন ঠিক কি না বলেন? সুদখোরের গোষ্ঠী বাপ দেখা মদিরা, এই সুদের সঙ্গে আমরা নাই। কথা কন ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা।
যাই হোক, শেষ করলাম, শেষ করলাম বাজান। তবে একটা কথা কইছিলাম, মা বাপরে কষ্ট দেওয়া যাবে? আর ওদের মা বাপরে কষ্ট দেওয়া যাবে? একটা বিয়াদবি করে ফেলাইছি, বলছিলাম 4:25 ছেড়ে দিমু, এখন গড়ি লয়ে দিয়ে 4:36 বাজে, 11 মিনিট বাইরে গেছে গা। কারণ বাইরে যে গেছে কি না বাড়ছে কি তার একটা কারণ আছে। প্রেমের সময় টের পাওয়া যায় না, প্রেমের সময় টের পাওয়া যায় না। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো হে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। তোমার দেশে যাই কত আসে কান, এই দম পড়ে আছি বাংলায় তান। দাও, তোমার দেশে যাই কত আসে কান, এই দম পড়ে আছি বাংলায় তান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাম রোজা তোমার। একটু হাত তুললে খুশি হব। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার ইয়া নবী।